আমার প্রিয়জনেরা, কেমন আছেন? ভালো আছেন তো? প্রভু যীশু খ্রিস্ট আপনাদেরকে অনেক প্রেম করেন আর আপনাদের দেখভাল করেন। বিশেষ করে আপনার আত্মিক জীবনের প্রতি উনি ধ্যান দেন। উনি আমাদের মন হৃদয় দেখে আমাদের প্রেম করেন। আপনি ভাবছেন সেই হৃদয় যেটা রক্ত পাম্পিং করে, না না, সেটা না। ঈশ্বর আমাদের মনের মধ্যে এসে বাস করেন। আমাদের মন বা হৃদয়ের প্রতি ধ্যান দিতে হবে, কারণ সেটাই হচ্ছে আমাদের আত্মা। আমাদের আত্মা খুবই মূল্যবান। এই জন্য বাক্যে ঈশ্বর সে আত্মাকে সুরক্ষিত রাখতে বলেন। তিনি বলেন, হৃদয়কে সামলিয়ে রাখো। হিতোপদেশ 4 অধ্যায় 23 পদে প্রভু বলেন, সব কিছুর থেকে তোমরা হৃদয় রক্ষা করো, কারণ তা থেকে জীবনের সঞ্চার হয়। প্রভু বলছেন, তোমরা হৃদয়কে রক্ষা করো। আমরা শরীরের প্রতি অনেক ধ্যান দেই, স্বাস্থ্যর প্রতি অনেক ধ্যান দেই। আমরা ভালো স্বাস্থ্যের জন্য ব্যায়াম করি, দৌড়াদৌড়ি করি, মুখে অনেক কিছু লাগাই। এইসব ভালো আমাদের শরীরের জন্য, এইসব দরকার। আপনার হাতে যদি সোনা থাকে, আপনি কি যেখানে সেখানে ফেলে দেবেন? বা ঘরের যেখানে সেখানে আপনি কিন্তু সেটা রাখবেন না। এটা রাখার জন্য বিশেষ জায়গা থাকে, আপনি আলমারির ভেতরে রাখবেন। আর শুধু আলমারির ভেতর নয়, তারও ভেতরে একটা সেফটি লকার আছে, তার ভেতরে সুরক্ষিতভাবে রাখবেন। আমরা সবসময় মূল্যবান জিনিসকে একটা সুরক্ষিত জায়গায় রাখি। ধরুন না আপনি কৃষিকাজ করেন, আপনার ক্ষেতে যদি কেউ বা পশু পাখি ঢুকে যায়, আপনি কি করবেন? তাদেরকে তাড়াবেন, তারপর আপনি বেড়া বানাবেন, রক্ষা করবেন। যেটা আমাদের চোখে মূল্যবান সেটা সুরক্ষিত রাখার জন্য চেষ্টা করি। তার মানে আমাদের মনকে আরও কত বেশি রক্ষা করতে হবে। প্রভু বলছেন, সব কিছুর থেকে বেশি তোমরা হৃদয়কে রক্ষা করো। হৃদয় মূল্যবান, কারণ এই মন থেকেই জীবনের সঞ্চার হয়। কিন্তু আমাদের হৃদয়ে একটা রোগ আছে, যেটার জন্য বাক্য বলছে আমরা যাতে সাবধান থাকি। শয়তান এই ব্যাপারটা ভালোভাবেই জানে, তাই সে বুঝতে পারে যদি হৃদয়ের মধ্যে কোনো দাগ চলে আসে, তখন ঈশ্বরের সাথে আমাদের সম্পর্ক একদম শেষ হয়ে যাবে। তখন আপনার মনের আনন্দ, শান্তি সব চলে যাবে। শয়তান এটা জানে। এই জন্য শয়তান সবসময় এই পরিকল্পনা করে যাতে আমাদের হৃদয়ের মধ্যে কোনো না কোনোভাবে কোনো ক্ষতি করে দাগ নিয়ে আসে, যাতে ঈশ্বরের সাথে সম্পর্ক নষ্ট হয়। তাই মনকে রক্ষা করুন। এই হৃদয়ের মধ্যে কি থাকে? প্রভু যীশু খ্রিস্ট এই হৃদয়ের ভেতরে কি কি আছে সেটার ব্যাপারে ভালোভাবে বলেছেন।
মার্ক লিখিত সুসমাচার 7 অধ্যায় প্রভু যীশু মানুষের হৃদয়ের ব্যাপারে স্পষ্টভাবে বলেছেন, মানুষের হৃদয় থেকে নির্গত হয় কুচিন্তা, যৌনাচার, চুরি, নরহত্যা, ব্যভিচার, লোভ, প্রতারণা, ঈর্ষা, পরচর্চা, পরনিন্দা, অহংকার, এইসব হৃদয় থেকে আসে। এই সব কিছু মানুষের হৃদয় থেকে বের হয় আর মানুষকে অশুচি করে। তার মানে আমাদের পাপের উৎস হচ্ছে আমাদের হৃদয়। আপনি যদি আপনার হৃদয়কে সুরক্ষিত না রাখেন তখন শয়তান সব ময়লা ফেলবে, তাতে আপনার মনের শান্তি নষ্ট হয়ে যাবে। এইসব অপবিত্রতা যদি আপনার হৃদয়ের মধ্যে থাকে তখন আপনার জীবন থেকে আশীর্বাদ চলে যাবে, আপনার মনের শান্তি আপনার থেকে দূর হয়ে যাবে। প্রত্যেক দিন কোনো না কোনো একটা সমস্যা আপনার জীবনে আসবে যাতে আপনি পাপে পড়ে যান। আমার এখন 50 বছর হয়ে গেছে, এখনও শয়তান প্রতিদিন চেষ্টা করে আমাকে পাপে ফেলার জন্য। এই জন্য খুবই দরকার যাতে প্রত্যেক দিন আমরা ভোরবেলা উঠি আর প্রার্থনা করি আর ঈশ্বরের বাক্য পড়ি। পবিত্র আত্মার সেই শক্তি দ্বারা নিজেকে পরিপূর্ণ করুন। নিজের হৃদয়কে ঈশ্বরের বাক্য দিয়ে পূর্ণ করুন, না হলে শয়তান তার নোংরা জিনিস আপনার হৃদয়ে এসে ঢেলে দেবে। আপনি কাজ করেন, বাইরে যান, পড়াশোনা করেন, আপনাকে ফেলার জন্য শয়তান নানাভাবে চেষ্টা করে। পাপে ফেলার জন্য নানা পরিস্থিতি আসবে, কিন্তু পবিত্র আত্মা সাহায্য করেন। আমরা জানি আমাদের ভেতরে পবিত্র আত্মা বাস করে, ঈশ্বরের বাক্য দ্বারা উনি আমাদের সাহায্য করেন, উনি আমাদের হৃদয়কে রক্ষা করবেন। এই জন্য প্রতিদিন ভোরে উঠুন, প্রার্থনা করুন আর ঈশ্বরের বাক্যকে অধ্যয়ন করুন। কেউ এটা বলতে পারবে না আমি সম্পূর্ণ পবিত্র হয়ে গেছি। আপনার বয়স যদি 100 বছরও হয়ে যায় তখনও দেখবেন আপনার জীবনে নানা রকম প্রলোভনার সমস্যা আসবে। তাই প্রতিদিন প্রার্থনা করতে হবে, প্রতিদিন প্রভুর চরণে আসতে হবে, উনার কাছে প্রার্থনা করতে হবে আর বলতে হবে, প্রভু আপনার বাক্য দ্বারা আপনি আমায় রক্ষা করুন। এইভাবে বলুন আর নিজের হৃদয়কে সুরক্ষিত রাখার জন্য আপনি সাবধানে থাকুন। নিজের হৃদয়কে পরীক্ষা করুন, মনে তিক্ততা আছে, হিংসা আছে, রাগ আছে, নানা রকম খারাপ ইচ্ছা আর অভিলাষা কি আছে? আজকে আপনি নিজেকে একটু পরীক্ষা করে দেখুন। এই নোংরামির থেকে প্রভু আমাকে আপনি পবিত্র করুন, আপনার প্রেম দ্বারা যাতে আমি প্রতিদিন পূর্ণ হতে পারি। আপনার পবিত্রতা দিয়ে পথ দেখান, আমার মনে দয়া তৈরি করুন, আমি যাতে অন্যর প্রতি প্রেম আর দয়া দেখাই। এমন সব গুণ আমাদের ভেতরে থাকলে কত আনন্দের ব্যাপার। এমন গুণ যাতে আমাদের জীবনে আসে তার জন্য পবিত্র আত্মা আমাদের সকলকে সাহায্য করেন। আপনি বলছেন আমার হৃদয় তো কত নোংরা। চিন্তা করবেন না, বুকের মধ্যে হাত রাখুন আর বলুন, প্রভু আমায় পবিত্র করুন। হে প্রভু যীশু, আমাকে পাপ থেকে উদ্ধার করার জন্য আপনি নিজেকে ক্রুশে বলিদান স্বরূপ উৎসর্গ করলেন। আপনার রক্ত দ্বারা আমায় পবিত্র করুন। পরিবর্তন হওয়ার জন্য যদি ঈশ্বরের কাছে অর্পণ করেন, তখনই আপনি পরিবর্তন দেখবেন। তখন পবিত্র ঈশ্বর আপনার হৃদয়ে বাস করবেন। পবিত্র আত্মা আসলে পাপ এমনিতেই চলে যাবে। তাই ঈশ্বরের কাছে আমরা প্রার্থনা করব। বলুন, হে প্রভু, আপনি আমার হৃদয়ে আসুন আর আমায় পবিত্র করুন। আমার হৃদয় যাতে কুড়াদান না হয়, আমার হৃদয়কে আজকে আমি আপনার কাছে অর্পণ করছি, আমার মনকে আপনার কাছে অর্পণ করি। প্রতিদিন পবিত্রতায় চলার জন্য নিজেকে আমি অর্পণ করি। যিশুর নামে চাইলাম, amen, amen.
Jesus redeems Bengali YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, বেল আইকনটি ক্লিক করুন আমাদের প্রতিদিনের নতুন প্রোগ্রাম সম্পর্কে আপডেট পেতে।